ব্যাংক অ্যাকাউন্টে এক পয়সা না থাকলেও আপনি 10,000 টাকা তুলতে পারবেন, সেই সঙ্গে 2 লক্ষ টাকার সুবিধা পাবেন। জানুন কিভাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের একটি বিখ্যাত নিউজ পোর্টালে এটি পাবলিশড হয়েছে এবং আমার ভিউয়ার্সদের আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। সো বন্ধুরা, ফার্স্ট টাইম যারা এই চ্যানেলে ভিজিট করেছেন, নিত্য নতুন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে, সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের দ্বারা আমজনতার সুবিধার্থে কিছুদিন আগে নিয়ে আসা হয়েছিল প্রধানমন্ত্রী জনধন যোজনা। হ্যাঁ বন্ধুরা, আগের ভিডিওটিতে জনধন যোজনার পুরো ডিটেলস আলোচনা করে দিয়েছি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেখানে ডাইরেক্ট ক্লিক করে এর বেনিফিটগুলো অর্থাৎ কি কি সুবিধা পাবেন এই অ্যাকাউন্ট থাকলে সেটি ডিটেলসে জেনে নেন। এছাড়াও আজকে ভিডিওটিতে এই যোজনা অনুসারে সরকারের সাহায্যে আপনারা খুলে নিতে পারছিলেন জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, এই জনধন যোজনার অ্যাকাউন্টেই আরেকটি সুবিধা দিতে চলেছে আজকে ভিডিওটিতে, সেটি আজকে ডিটেলসে আলোচনা করব। আপনারা কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা ফার্স্ট টাইম ভিজিট করেছেন এই চ্যানেলে। চলুন আরও কি বলা হয়েছে সেটি দেখা যাক। এই অ্যাকাউন্টে আপনারা সমস্ত ধরনের সুবিধা পান এবং আপনাদের কোনো রকম মিনিমাম ব্যালেন্স রাখতে হয় না। হ্যাঁ বন্ধুরা, সকলেই জানেন জনধন যোজনায় অ্যাকাউন্ট থাকলে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, সেহেতু এই অ্যাকাউন্টে আপনার কোনো চার্জ কাটে না, যাই ব্যালেন্স থাকুক না কেন আপনাদের কোনো রকম মিনিমাম ব্যালেন্স রাখতে হয় না। আপনাদের জানিয়ে রাখি, 2014 সালে 15ই আগস্ট এই প্রধানমন্ত্রী জনধন যোজনার সূচনা করেছিলেন। এখনো পর্যন্ত প্রায় 42 কোটি মানুষ এই যোজনা অনুযায়ী ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন করোনাকালীন মহামারীর সময় মহিলাদের যাদের এই জনধন যোজনায় অ্যাকাউন্ট ছিল তারা সকলেই 1500 টাকা পেয়েছে 3 মাসের জন্য, অর্থাৎ টোটাল 500 500 500 করে টোটাল 1500 3 মাসের জন্য করোনাকালীন মহামারীর সময় গভর্নমেন্ট যাদের জনধন যোজনায় অ্যাকাউন্ট ছিল তারাও পেয়েছে। এছাড়া উজ্জ্বলা যোজনার আপনার অ্যাকাউন্টে, এছাড়া অন্য যে সমস্ত সুবিধাগুলো পাওয়ার জন্য অর্থাৎ গভর্নমেন্ট স্কিমের টাকা পাওয়ার জন্য এই জনধন যোজনা একটি খুবই গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট। সো আরও কি বলেছে সেটি দেখা যাক। যোজনা সফলতা দেখে 2018 সালে ভারত সরকারের তরফ থেকে এই যোজনার একটি দ্বিতীয় সংস্করণ নিয়ে আসা হয়েছিল এবং দেওয়া হয়েছিল আরও বেশি কিছু সুবিধা। হ্যাঁ বন্ধুরা, সেটি আজকে এই ভিডিওটিতে আপনাদের আপডেট দিতে যাচ্ছি। অনেকেই জানেন, যারা জানেন তারা পাচ্ছেন এবং যারা জানেন না তারা এই সুবিধাগুলি পাচ্ছেন না। সো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো প্লেসে স্কিপ করবেন না। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর ভালো লাগলে একটি লাইক করে দিন। চলুন কি বলেছে আরও দেখা যাক। প্রধানমন্ত্রী জনধন যোজনা অনুযায়ী যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনাদের জানিয়ে রাখি, গরিব এবং আর্থিক দিক থেকে কমজোর মানুষদের জন্য এই সরকারি যোজনা দারুণ ফায়দা দিতে পারে।
যে সমস্ত মানুষরা ব্যাংকে নিজেদের অ্যাকাউন্ট খুলতে অসমর্থ থাকেন, তারা বিভিন্ন সরকারি প্রকল্পের লাভ গ্রহণ করতে পারেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন ব্যাংকে অ্যাকাউন্ট খুলে মিনিমাম একটি ব্যালেন্স আপনাদের মেনটেন করতে হয়। কোনো ব্যাংকে 1000 টাকা, কোথাও 5000, কোথাও 10,000। কিন্তু এই যে জনধন যোজনা অ্যাকাউন্ট আছে, এটি যেহেতু জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, সো তেমন আপনাদের এই মেনটেন করার তেমন প্রয়োজন হয়ে পড়ে না। প্রকল্পের যে টাকাগুলো ট্রান্সফার করা হয়, সো তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট ট্রান্সফার হওয়ার ফলে অ্যাকাউন্টে ক্রেডিট হয় না। কিন্তু আগে কি হতো, এই সমস্ত অ্যাকাউন্ট না খোলার জন্য বিভিন্ন পার্টি থ্রুতে বা বিভিন্নভাবে সে টাকাগুলো আসতো, কিন্তু ডিস্ট্রিবিউশন করতে অসুবিধা হতো। সেই জন্য গভর্নমেন্ট থেকে অ্যাকাউন্টের ব্যবস্থা করা হয়েছে। জনধন যোজনায় আপনি জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট নেওয়ার পরে যে সমস্ত গভর্নমেন্টের প্রকল্পের টাকাগুলি আপনি সহজেই আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করতে পারবেন। তাদের জন্যই মূলত সরকারের তরফ থেকে এই বিশেষ প্রকল্পের ব্যবস্থা করা হয়েছে। এই যোজনা অনুযায়ী যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্ট খুলেন, তাহলে একসঙ্গে 10,000 টাকা পর্যন্ত ক্যাশ তুলতে পারবেন এবং তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন জিরো মিনিমাম ব্যালেন্স সুবিধা। অর্থাৎ যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি একবার কোনো পয়সা না থাকে, তাহলে আপনি 10,000 টাকা পর্যন্ত ক্যাশ তুলতে পারেন। তবে হ্যাঁ, সেই টাকা আপনাকে পরে ফেরত দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার জনধন যোজনায় অ্যাকাউন্ট থাকলে, আপনার অ্যাকাউন্টে কোনো টাকা না থাকলে গভর্নমেন্ট থেকে আপনি 10,000 টাকা সুবিধা নিতে পারেন, কিন্তু পরবর্তীকালে এই 10,000 টাকা উইথাউট ইন্টারেস্টে, অর্থাৎ আপনাকে কোনো ইন্টারেস্ট লাগবে না, আপনি ফ্রিতে এটি পরবর্তীকালে কিস্তির মাধ্যমে এটি শোধ করে দিতে পারবেন। এছাড়াও আরও কি বলেছে সেটি দেখা যাক। বন্ধুরা, এবার দেখা যাক এই 10,000 টাকার সুবিধাটি আপনি কোন স্টেপে বা কটি ইনস্টলমেন্টে বা কিভাবে পাবেন। আপনাদের জানিয়ে রাখি, প্রথমে খাতা ধারকদের ব্যাংকের তরফ থেকে 5,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা দেওয়া হয়। তবে কিছুদিন পরে এই ওভারড্রাফট সুবিধা বাড়িয়ে দেওয়া হয় 10,000 টাকা পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, সো আপনাদের প্রথমে 5,000 টাকা দেওয়া হয় এবং পরবর্তীকালে আবার 5,000 টাকা দেওয়া হয়, অর্থাৎ টোটাল 10,000 টাকা এই ওভারড্রাফট সুবিধার মাধ্যমে ফ্রিতে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে দেয়। আপনাদের জানিয়ে রাখি, সাধারণভাবে এখন ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে গেলে প্যান কার্ড অবশ্যই প্রয়োজন। অর্থাৎ 18 বছর বয়স না হলে আপনার কোনোভাবে সাধারণ ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি যেহেতু অ্যাকাউন্ট করতেই পারেন, কিন্তু যেহেতু প্যান কার্ড যেখানে যেখানে মাস্ট ম্যান্ডেটরি, অর্থাৎ প্যান কার্ড আবেদনের জন্য আপনার মিনিমাম 18 বছর বয়সের প্রয়োজন। সো যে সমস্ত ব্যাংকগুলিতে আপনাদের শর্ত থাকে যে প্যান কার্ড লাগবেই, সেখানে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন না, কিন্তু আপনি চেষ্টা করবেন সিএসপিতে গিয়ে আপনি অ্যাকাউন্ট করার। সো সেখানে গিয়ে উইথাউট প্যান কার্ডেও অনেক সময় আপনার এই জনধন যোজনার অ্যাকাউন্ট হয়ে যায়। সো এরপরে আরও কি বলেছে সেটি দেখা যাক। কিন্তু যদি আপনার কাছে প্যান কার্ড না থাকে এবং আপনার বয়স 18 বছরের কম হয়, তাহলে এই প্রকল্পের সুবিধা নিয়ে খুলতে পারবেন নিজের ব্যাংক অ্যাকাউন্ট। সো বন্ধুরা, যেহেতু এটি স্পেশাল ক্যাটাগরিদের জন্য ক্যাম্পেন, সো এই ক্যাটাগরির আপনি অন্তর্ভুক্ত হলে বা আবেদন করলে আপনি 18 বছর আপনার বয়স না পুজলেও জনধন যোজনায় আপনি অ্যাকাউন্ট করতে পারবেন এবং এই সুবিধা পেয়ে যেতে পারবেন। বন্ধুরা, জনধন যোজনা 10,000 টাকার ওভারড্রাফটের সঙ্গে সঙ্গে আরও কি সুবিধা পেতে যাচ্ছেন, অর্থাৎ যারা নতুন ওপেন করতে যাচ্ছেন, এছাড়াও যাদের জনধন যোজনা অ্যাকাউন্ট আছে, এই ধরনের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন এটিএম কার্ড। হ্যাঁ বন্ধুরা, ফ্রিতে একটি এটিএম কার্ড পেয়ে যাবেন এবং আপনাদের অন্য এটিএম কার্ডের একটা চার্জ লাগে বাৎসরিক হিসাবে বা মান্থলি, কিন্তু এই জনধন যোজনা অ্যাকাউন্ট থাকলে তেমন চার্জ কাটে না। এছাড়াও 2 লাখ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমা কভার। হ্যাঁ বন্ধুরা, জনধন যোজনা অ্যাকাউন্ট থাকলে আপনার বয়স 18 থেকে 60-এর মধ্যে হলে আপনি 2 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনা বিমা পেয়ে যাবেন, যেটি ফ্রি অফ কস্ট। এছাড়াও 30,000 টাকা পর্যন্ত জীবন বিমা এবং ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখা টাকার ওপর অতিরিক্ত সুদ, তার পাশাপাশি থাকছে 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা, যেটি ভিডিওর শুরুতে আমি আপনাদের বলেছিলাম। এই অ্যাকাউন্টে কোনো মিনিমাম ব্যালেন্স দরকার পড়ে না এবং তার সাথেই দেওয়া হয় মোবাইল ব্যাংকিং এর সুবিধা। সো আপনাদের যাদের যাদের জনধন যোজনা অ্যাকাউন্ট আছে তারা এই সমস্ত প্রকল্পের সুবিধাগুলি আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও যারা এখনও পর্যন্ত এই জনধন যোজনা অ্যাকাউন্ট করেননি, আপনার নিকটবর্তী সিএসপি অর্থাৎ তাছাড়াও ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করুন এবং আপনার এই জনধন যোজনার অ্যাকাউন্ট ওপেন করুন। সো আপনাদের যে সমস্ত শর্তগুলো আছে সেগুলো আপনাদের পূরণ করতে হবে, তবেই আপনি জনধন যোজনার অ্যাকাউন্টের সুবিধা নিতে পারবেন। সো বন্ধুরা, এরকম নিত্য নতুন প্রকল্পের আপডেট পাওয়ার জন্য নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি আছে, এটা ক্লিক করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও, যাতে পরবর্তী গভর্নমেন্টের ফ্রেশ আপডেটগুলো আপনি প্রথমেই পেয়ে যান। এতক্ষণ এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you very much. See you.